আজ আমরা দেখব দ্বিঘাত সমীকরণের গানিতিক সমস্যাগুলোকে কিভাবে সলভ করতে হয়। চলো আমরা পড়ে নিই এখানে কোয়েশ্চেনটি কি। একটি শ্রেণীতে যখন যতজন শিক্ষার্থী পড়ে প্রত্যেকে তত সংখ্যক পয়সার চেয়ে 30 বা 30 পয়সা বেশি দিয়ে চাঁদা তুলল। চাঁদায় মোট 70 টাকা বা 7000 পয়সা উঠল। তাহলে সেই শ্রেণীতে কতজন শিক্ষার্থী পড়ে? এটি একটি স্ট্যান্ডার্ড দ্বিঘাত সমীকরণের সমস্যা। এখানে যে কোনো একটি তথ্যকে চলক হিসেবে প্রকাশ করতে হবে। তো এখানে সবচেয়ে সোজা হবে যদি আমরা শিক্ষার্থীর সংখ্যাটিকে একটি চলক আকারে প্রকাশ করি। ধরে নেই যে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স, তাহলে প্রত্যেকে এক্স সংখ্যক পয়সা দেবে, তার সাথে আরও 30 পয়সা বেশি দেবে, তাহলে প্রত্যেকে দিল এক্স প্লাস 30 পয়সা। সকলে মিলে তাহলে কতগুলো দিল? প্রত্যেকে দিল এক্স প্লাস 30 পয়সা, তাহলে এক্স সংখ্যক মানুষ দিবে এক্স গুণ এক্স প্লাস 30 পয়সা। এটা হচ্ছে টোটাল কালেক্টেড চাঁদা। এখন আমাদেরকে বলে দেয়া হয়েছে যে চাঁদায় মোট 70 টাকা উঠেছে বা 7000 পয়সা উঠেছে। এখন আমরা জানি যে এক্স গুণ এক্স প্লাস 30 আর 7000 সত্যিকার অর্থে একই ভ্যালু। তো আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করার জন্য প্রথমে লিখব এক্স গুণ x plus 30 is equal to 7000। এখানে খেয়াল করতে হবে যেখানে 70 টাকা লেখা যাবে না, কারণ আমরা এই এক্সপ্রেশনটিতে পয়সা ব্যবহার করেছি। সুতরাং আমরা যখন টাকার ভ্যালুটা লিখব সেটা টাকা হিসেবে না লিখে পয়সা হিসেবে লিখতে হবে। আমরা যদি এটাকে ভাঙিয়ে লিখি তাহলে আমরা পাবো x squared plus 30x is equal to 7000। এটাকে আরেকটু এপাশে নিয়ে এসে লিখলে আমরা পাবো x squared plus 30x minus 7000 is equal to 0। এখন আমরা যদি এটাকে মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন বা মধ্যপদ বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো যে 30কে এমন দুটি ভাগে ভাগ করতে হবে যাতে তাদের গুণফল -7000 হয়। চিন্তা করে দেখো, যদি আমরা 30কে 100 মাইনাস 70 আকারে লিখি তাহলে 100 এবং -70 এই দুটোর গুণফল হয়ে যাচ্ছে -7000। অর্থাৎ 30কে ভাঙিয়ে আমরা লিখব x square plus 100x minus 70x minus 7000 is equal to 0। এটাকে আমরা x common নিয়ে লিখতে পারি x into x plus 100 minus 70 common নিলে আমরা এখানে পাচ্ছি x plus 100 is equal to 0। অর্থাৎ শেষে আমরা পাচ্ছি x minus 70 গুণ x plus 100 is equal to 0। তোমাদের মনে থাকতে পারে যে যখন আমরা বাস্তব সংখ্যার একটি ধর্ম দিয়ে দ্বিঘাত সমীকরণ সলভ করা শিখিয়েছিলাম, আমরা বলেছিলাম যদি দুটি এ ধরনের টার্মের গুণফল শূন্য হয়, হয় একটি শূন্য হবে না হয় দুটিই শূন্য হবে। এখানে আমরা যদি প্রত্যেকটিকে শূন্য ধরে নিয়ে সলভ করার চেষ্টা করি আমরা পাবো x minus 70 শূন্য হলে x equals to 70, আবার x plus 100 যদি শূন্য হয় তাহলে x equals to -100। এখানে x হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। স্বাভাবিকভাবেই কখনো শিক্ষার্থীর সংখ্যা নেগেটিভ হতে পারে না, সুতরাং এটা একটা আনএক্সেপ্টেবল অ্যান্সার। এক্ষেত্রে অ্যাকসেপ্টেবল অ্যান্সারটা হচ্ছে 70 বা 70। তাহলে এই গানিতিক সমস্যার সমাধান হিসেবে আমরা পেলাম যে সেই শ্রেণীতে 70 জন বা 70 শিক্ষার্থী পড়ত।